আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো ওকোনোমিয়াকি। ওকোনোমিয়াকি একটি জাপানিজ ফুড। আমরা যারা জাপানে থাকি তারা প্রায় রেস্টুরেন্ট অথবা টিভিতে দেখে থাকি বড় একটা লোহার পাতের উপরে গোল গোল করে ওকোনোমিয়াকি তৈরি করে। ওকোনোমিয়াকি খেতে অনেক মজা, তাই আজকে আমরা তৈরি করে দেখাবো সহজ ওকোনোমিয়াকি। আমরা বাসায় বসে খুব সহজেই তৈরি করতে পারবো। তাহলে চলুন দেখে নেই ওকোনোমিয়াকি তৈরি করার প্রণালী। প্রথমে আমরা কিছু বাঁধাকপিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমাদের দরকার হবে হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এরপরে আমরা 4 টেবিল চামচ পানির ভিতরে এটি chicken কনসুমের কিউব দিয়ে মাইক্রোওয়েভ ওভেনে বা চুলাতে গরম করে পানিটা ঠান্ডা করে নিব, যাতে chicken কিউবটা পানির সাথে মিশে যায়। আমাদের প্রস্তুতি হয়ে গিয়েছে। একটি পাত্রের ভিতরে প্রথমে আমরা একটি ডিম নিব। ডিমটিকে ভালো করে ফেটে নিব। ডিমটি ফেটা হয়ে গেলে এর ভিতরে পানি ও chicken কনসুমের মিশ্রণটা ঢেলে দিব। ভালো করে আবার মিক্স করব। এখন আমরা হাফ কাপ আটা বা ময়দা তিনবারে ভাগ করে পানির সঙ্গে অ্যাড করে মিক্স করে নিব। একবারে দিয়ে দিলে ভালো করে মিক্স করা যাবে না বা দানা দানা হয়ে যাবে, তাই আমরা আস্তে আস্তে তিনবারে বা চারবারে ভাগ করে দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিব। এখন আমরা এর ভিতরে করে রাখা বাঁধাকপি কুচিটা দিব, সঙ্গে দিব গোল গোল করে কাটা অর্ধেকটা সসেজ এবং 2 টেবিল চামচ চিংড়ি শুটকি বা ড্রাই শ্রিম্প। এবার আমরা সবগুলো উপকরণ আবার ভালো করে মিক্স করে নিব।
আমাদের মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা পরবর্তী স্টেপে যাব। একটি ফ্রাই প্যানে ১ চা চামচ তেল নিব। ফ্রাই প্যানটা আমাদের যাতে বেশি গরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমরা এর উপরে মিশ্রণটা ঢেলে দিব। মিশ্রণটা ঢেলে দিয়ে ভালো করে যাতে পুরো ফ্রাই প্যানে মিশ্রণটা সমানভাবে ছড়িয়ে যায় সেভাবে আমরা চামচ বা রাবার স্পুলটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমরা ঢাকনা ঢেকে দিয়ে ৫ মিনিট মতো রান্না করব। তাপটা খুবই অল্প থাকবে। তাপের পরিমাণটা যদি বেশি হয় তাহলে আউটসাইডটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তাই আমরা অল্প আঁচে ফ্রাই করব। আমাদের ৫ মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা উল্টে দিয়ে উপরের সাইডটাকেও ৫ মিনিটের মতো ফ্রাই করব। আমাদের ৫ মিনিট হয়ে গিয়েছে। এখন আমরা আবার উল্টিয়ে দিয়ে ২-৩ মিনিট ফ্রাই করব। এভাবে করে যখন দেখব যে আমরা আমাদের ওকোনোমিয়াকির ভিতরে কাঁচা নাই হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে যে আমাদের হয়ে গেছে। এভাবে ২-৩ বার উলট পালট করে ফ্রাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভেতরে যাতে কাঁচা না থাকে। আমাদের ওকোনোমিয়াকি ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব। একটি পিৎজা কাটার বা ছুরি দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো সাইজ করে কেটে নিব। কাটা হয়ে গেলে উপরে টমেটো কেচাপ এবং মায়োনেজ দিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের ওকোনোমিয়াকি। খুব সহজেই আমরা তৈরি করে ফেললাম। এটা বিকালের নাস্তা হিসাবে খুবই সুস্বাদু হবে। আপনারা তৈরি করে দেখবেন। কারো কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার করার জন্য। আর কারো যদি কোনো রিকোয়েস্ট থাকে তাহলেও আমাদেরকে বলতে পারেন। আমাদের এই ওকোনোমিয়াকি রেসিপিটাও একজনের রিকোয়েস্টে আমরা তৈরি করেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।